মনি জব্দ করে ধরবা পড়িয়ে দেবেন কিন্তু।
আপনারা একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান, গুঁতো লাগলে আমার দোষ নাই।
ধরে রাখো। এই সরে দাঁড়ান দিদি, দিদি দিদি দিদি, আর একটু সরে দাঁড়ান।
ওই দেন, ওই দেন,
এ দাঁড়ান, এদিক ঘুরে বাবা, এদিক ঘুরে বসো। মনে একটু এই জায়গায় বসে ভাই, এই জায়গাতে ভাই যা। এ দাঁড়ান, এই দাঁড়ান, এ ভাই দাঁড়ান, এদিক ঘুরে ভাই, দুজনে মুখোমুখি ভাই। হুম হুম, ধরে রাখো। হ্যাঁ,
ওই চিন্তা কেউ করে না। আপনারা সবাই 2 থেকে 2.5 হাত তফাৎ সরে যাবেন। গুঁতো লাগলে কিন্তু
এমনই ভয় পেয়ে না, ধরে রাখো।
আপনি সরে দাঁড়ান।
এ বেশি জোরে ঘুরানোর দরকার নাই, ছেলে পেলে মানুষ বেশি জোরে ঘুরানোর দরকার নাই। এই যে কি রে, হাসি যাচ্ছে, আমারই ভয় হয় দেখলি।
আমি তা দেখতেছি, আপনার ভয় নাই
এ বেশি জোরে ঘুরাইেন না, এ আস্তে ঘুরান, আস্তে ঘুরান, আস্তে ঘুরান, ভয় নেই। আমার ওইটা বিরাট শিয়ানা, ওই দেন হাত ঘুরোস, ওই দেন।
ভাই, আপনার তে বড় গলা আমার। আমি নাবাচ্ছি নাবাচ্ছি।
এই যে, এই যে এদিক তাকাবা, এই যে, এই যে, এই যে, এই যে, এই
এই ভাই, ওই দিকটা গুঁতো লাগবে, ওই গুঁতো লাগবে, আপনি অত বোঝেন কিছু করে।
আমারটা ভেজাল করবে না, আবার উঠবে।
আস্তে আস্তে সবাই নামো, আস্তে আস্তে নামো।
নেমে যাও, এবার নেমে যাও, আসো আসো, নেমে যাও।
এলাম। এই জায়গায় দাঁড়াই যাই, এই জায়গায় আসো, আবার উঠবো না, আবার উঠবো না। তোমার মা আসেনি, আবার উঠে নে। এই যে চলে আসো, আবার উঠে নে। তোমার মা আসেনি, আবার উঠে নে, যে দাঁড়াও, এই জায়গায় দাঁড়ায় থাকো। তোমার মা আসেনি, আবার উঠবে না। এই এই।